তো বন্ধুরা দেখো, আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসতেছি, কি বানাচ্ছি তোমরা দেখো, দেখতে থাকো, আমি দেখাচ্ছি। তো তোমরা দেখো, আমি এই যে আজকে পাস্তা বানাবো। তো এগুলো পাস্তা খুব ভালোই লাগে, আবার মিশালি পাস্তা হলে খুব ভালো লাগে। তো এটা বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখো আমি বাদাম নিয়ে আসছি, তো বাদাম ভেজে নিছি। হ্যাঁ, তো ভালোই লাগতেছে। তো ওখানে কিশমিশ দিব, এই কিশমিশ দিব। কিশমিশ, কাজু বাদাম সব দিব, এটা বাদাম দিব। তো দুধ দিয়ে বানাবো, দুধের মধ্যে বাদাম গুঁড়া গুঁড়া করে দিছি। দুধটা এখনো গরম হচ্ছে। তো ওর সাথে সাথে নারকেল গুঁড়া করে নিছি মিক্সারে। তো আমার বাড়িতে কুটনি নেই, নারকেল কুটনি, তো কি করব, কোথায় যাব, তো আমি নারকেলটাকে মিক্সারে করে নিছি। তো আমি ভাবতেছি পাস্তাটাকে একটু ধুয়ে নিই, তো ধুয়ে নিতে হবে, ধুয়ে নিলে ভালো লাগবে, তাই না? মনে একটু কীরকম লাগবে, সন্দেহ ঘিন্না ঘিন্না, তো ওইটা ভাইগে যাবে। তো দেখতে থাকো আমি বানাচ্ছি, সব কিছু রেডি। দুধটাও আমার গরম হচ্ছে, তো এখানে সব ঢেলে দিব।
অনেকজন টাকার জন্য ঘুরে জানিস, মুই পোকাতে
তো ফাইনালি আমার পাস্তা হয়ে গেছে। তো তোমরা কেউ কেউ খাওয়া তো চলে আসো। তো দারুণ হয়েছে পাস্তাটা।
অসুবিধা রাখে না।
তো আমি দুধ দিয়ে বানাইছি, সব কিছু তো তোমাকে দেখাইছি। দেখো দারুণ টেস্ট খাইতে। এ রাম, ক্যামেরাটা আমার গরম দিয়ে ইয়ে হয়ে গেল। কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করো। Tata, bye bye.